আমন্ত্রণ রাতের বাংলাদেশে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। প্রিয়জনের সাথে ঈদ করতে দলে দলে ঢাকা ছাড়ছে মানুষ; সদরঘাটে লঞ্চ যাত্রীদের উপচে পড়া ভিড়; মহাসড়কে ধীরগতি আর বাড়তি ভাড়ার অভিযোগ; ছুটির পর ট্রেনে ভেঙে পড়েছে শৃঙ্খলা।
এমনি কোনো ভোগান্তি তো মনে হচ্ছে না।
বিগত দিন থেকে একটু ভালোভাবে আসছি।
রাজধানীর পশুরহাটে বাড়ছে ক্রেতা সমাগম; ছোট ও মাঝারি গরুর সরবরাহ পর্যাপ্ত; কাল থেকে জমজমাট বিকিকিনির আশা।
কাল চারটা গরুর দামও করছে আর কি, কিছু কম বেশির জন্য দেই নেই।
3.5, 4 লাখ, 5 লাখ টাকার গরু আছে, দাম বলে 3 লাখ, 3.5 লাখ এরকম বলে আর কি।
বঙ্গবন্ধু শেখ মুজিব ও প্রবাসী সরকারের সবাই মুক্তিযোদ্ধা, পরিষ্কার করলেন উপদেষ্টা, অহেতুক বিতর্ক সৃষ্টির অভিযোগ।
এটা তো ঐতিহাসিক সত্য যে মুজিবনগর সরকার তো পুরো যুদ্ধটা পরিচালনা করেছে, তো এটা কেমন করে ইতিহাস পরিবর্তন করা যায়?
ডক্টর ইউনূসের সঙ্গে ব্রিটিশ হাই কমিশনারের সাক্ষাৎ, লন্ডন সফরে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ হবে কিনা ধারণা নেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের। সংলাপের মাধ্যমে বাজেট হলে বাস্তবসম্মত হতো অভিমত আমির খসরুর, কালো টাকা সাদা করার সুযোগ রাখার সমালোচনা। দাঁড়িপাল্লা ফিরে পেল জামায়াত, কাউকে শপথ পড়ানোর দায়িত্ব ইসির নয় বললেন কমিশনার সানাউল্লাহ।